আবার এই আমার বিয়ে হচ্ছে, আবার বিয়ে ভেঙে যাচ্ছে, সো এরকম ব্যাপার দেখাচ্ছে। বাস্তবে হ্যাঁ, বাস্তবে ভেঙেছে, বাস্তবেও ভেঙেছে। ওই ন্যাড়া বেলতলায় একবারই যায়। হ্যাঁ, এটা তো অনেক চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ কি আমি যেমনটা আমি আমার রেগুলার লাইফে, তার চেয়ে ডিফারেন্ট একটা চরিত্র, সেটা যেটাই হোক না কেন, সেটা আমার জন্য অবশ্যই চ্যালেঞ্জিং। সেই মানে চরিত্রটাকে আমার আসলে খুব ক্যাপচার করতে হয়, সেটা ধারণ করতে হয় যে সেটা আমি কিভাবে প্লে করব। তো ওইটা আসলেই চ্যালেঞ্জিং ব্যাপার। বাট দেখা যায় যে আগে থেকে আমরা স্ক্রিপ্ট পাই গল্পের, তাও আবার আমরা ভাবি যে সেটা, যেমন আমি ভাবি এটাতে আমি কমফোর্টেবল কিনা, আমি করতে পারবো কিনা, তো ওইভাবে ভেবে আর কি আগানো হয়। সব আর্টিস্টরাই আমরা চাই যে একটু ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র থাকুক, যে আমাদের জন্য চ্যালেঞ্জিং, যে আমরা একটু দেখবো যে নিজেরাও পারি কিনা, তাহলে হচ্ছে এটাতে করে আমরা আরও শিখবো। আমি তো ধরেন আমরা আর্টিস্ট, আমরা রেগুলার কাজই করতে চাই, সেটা হোক সিনেমা, আমরা গল্পে কাজ করতে চাই, গল্পটা সিনেমারও, গল্পটা নাটকেরও, ওটিটিরও। তো ভালো গল্প হলে সেটা সিনেমা হোক, স্বল্প দৈর্ঘ্য সিনেমা হোক, ওটিটি হোক, যেটাই হোক, অবশ্যই ইন্টারেস্টেড। সিনেমার আসলে বাজেটটা নিয়ে তো আসলে আমরা বলতে পারি না, সেটা আসলে পরিচালক প্রযোজকের ব্যাপার। বাট এখন যেরকম আমাদের সিনেমা, আমরা এখন দর্শক কিন্তু সিনেমা হলে যাচ্ছে, আর সিনেমা এখন দেখা হচ্ছে, ভালো ভালো সিনেমা হচ্ছে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের জন্য অবশ্যই অনেক বড় একটা ব্যাপার যে আমাদের সিনেমার জায়গাটা আবার ঘুরেছে, ভালো ভালো ইভেন প্ল্যাটফর্ম হয়েছে, যেটা ওটিটি প্ল্যাটফর্ম বলেন, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম বলেন, তো সেই ক্ষেত্রে মানুষ ঘরে বসেও দেখছে, ইভেন সিনেমা হলে গিয়েও দেখছে। তাই আমি দর্শক হিসেবেও আর্টিস্ট হিসেবেও বলবো যে সিনেমা এখন ভালো হচ্ছে। আমি সবার সাথে কাজ করতে চাই, যারা যারা ভালো কাজ করে সবার সাথে কাজ করতে চাই, সেটা অপূর্ব ভাইয়া হোক, সাকিব ভাইয়া হোক, সিয়াম ভাইয়া হোক, আরফিন শুভ হোক, এনিবডি।